কি চাও তুমি পদ্মাবতী? স্বচ্ছন্দে বলো আজ এই বিচার সভাতে।
আমি শুধু আমার স্বামীকে ফিরে পেতে চাই, আর চাই তার তার স্ত্রীর মর্যাদা। আর কিচ্ছু চাই না আমি। আমি আমি শর্মা বাড়ির অধিকারও চাই না, এমনকি আমি তার সংসারের অধিকারও চাই না।
শর্মা বাড়িতে না গেলে তুমি কি করে স্বামীকে কাছে পাবে পদ্মাবতী? স্ত্রীর মর্যাদা ফিরে পেতে হলে তোমাকে শর্মা বাড়িতে থাকতেই হবে।
আগে আমার স্বামীর আমাকে শর্মা বাড়িতে নিয়ে যেতে অসুবিধে থাকতেই পারে, তাই আমি তাকে একটা প্রস্তাব দিয়েছিলাম। তার যদি আমাকে ওই বাড়িতে নিয়ে যেতে অসুবিধে হয় তাহলে তিনি যেন আমার সঙ্গে আমার বাড়িতে থাকেন। আমি তার সেবা যত্নের কোনো ত্রুটি হতে দেব না। কিন্তু উনি তো আমার কোনো কথা কানেই তোলেননি।
এ তো অতি উত্তম প্রস্তাব হে নবকুমার। এমন সুযোগ কোন পুরুষে পায়? আমাদের গৃহের নারীরা আমাদের উপার্জিত অন্ন ধ্বংস করে, কোনো কাজেই লাগে না। সেখানে পদ্মাবতী একজন সফল নারী, তার কত অর্থ, প্রভাব, প্রতিপত্তি। সে তোমাকে তার গৃহে রাখতে চায়, অর্থাৎ তোমার ভরণ পোষণের দায়িত্ব সেই নেবে। এরম লোভনীয় প্রস্তাব তুমি হেলায় ফিরিয়ে দিচ্ছ নবকুমার।
কারণ আমি পরের অন্নের ওপর নির্ভরশীল নই। নিজে যেটুকু উপার্জন করি সেটুকুই আমার সুখের অন্ন। একজন সমর্থ যুবা পুরুষ হয়ে অন্য কারোর গৃহে থেকে তার মুখাপেক্ষী হব, তার অন্ন ধ্বংস করব আর সেবা নেব, এমন ধাতুতে আমি গড়া নই দত্তজামশাই। আর যে মানুষ নিজের নাম গোপন করে ছদ্মনামে বাদশাহের দরবারে দাসানুদাস হতে চায়, তাকে আর যেই হোক না কেন আমি মহৎ মানুষ বলে মনে করি না। পদ্মাবতীর অধিকার আমি ফিরিয়ে দিতে পারবো না।
গোপনীয়তা? কিসের গোপনীয়তা? আপনার মুখে অন্তত এই কথাটা সাজে না। আপনি আপনার স্ত্রীকে গোপন করে দ্বিতীয়বার বিয়ে করেছেন, একবার আমাকে জানিয়েছেন সেটা? এটা কি আপনারও খুব মহৎ মনের পরিচয় দেওয়া হয়েছে?
ছি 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 ছি, এ ভারী অন্যায়, এ অন্যায়ের কোনো ক্ষমা হয় না নবকুমার। তুমি এক্ষুনি তোমার প্রথমা স্ত্রীকে পূর্ণ মর্যাদা দিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাও।
এটাই হলো উপযুক্ত সিদ্ধান্ত। নবকুমার, তুমি যখন পদ্মাবতীর বাড়িতে থাকতে চাও না, তাহলে ওকেই ঘরে নিয়ে যাও।
কখনো না দত্তজামশাই, আমি অতীতকে ভুলি না। আমি এখনও আমার বিয়ের সময়ের দিনগুলোকে ভুলিনি। তখন যা পাহাড় প্রমাণ অসম্মান অমর্যাদা আমার পরিবারের হয়েছিল, তা সব কিছু আজও আমার মনে আছে, যে কারণে আমার বাবার মৃত্যু হয়েছিল। আশা করি আপনারা গ্রামের সকলে সেগুলো কিছু ভোলেননি। আপনারা গ্রামের মাথা, আপনারা যা বলবেন আমি তাই শুনব। শুধু এটা বলবেন না যে একদিন আমার মা বাবাকে এত অপমান করে এত কষ্ট দিয়ে চলে গেছিল, তাকে আবার গ্রহণ করতে। আমি আপনাদের এই কথা রাখতে পারবো না। আমায় ক্ষমা করবেন।
কি আশ্চর্য, তুমি তো কুলীন ব্রাহ্মণ নবকুমার। তুমি দুটো কেন, ইচ্ছা করলে 10টা স্ত্রী ঘরে রাখতে পারো, এতে সমস্যা কোথায়? আমি বলছি কেউ তোমাকে বাধা দেবে না।
ঠিক কথা, কুলীন ব্রাহ্মণের একাধিক বিবাহে সমাজে কোনো বাধা নেই। তাই
আমার বিবেক আমাকে এই কাজে বাধা দিচ্ছে। আমার মাথাতে এই হীন চিন্তা ভাবনা আসে না, আমার রুচিতে বাঁধে।
না না, ওই বিচার সভায় থাকাটা আমাদের উচিত ছিল। সবাই পথিককে কি না কি বলবে কে জানে।
আহা, নবতার কচি খোকা নয়, এবারের কর্তা, আর সঙ্গে তোর দু ভাই আছে নাকি?
না মা, বৌদি যা বলেছে ঠিক বলেছে। দত্তজামশাইয়ের মতলব ভালো নয়। দেখলে না মতিবিবির সঙ্গে সঙ্গে এসেছিল। ওদের ষাট আছে মা। দত্তজামশাই দাদাকে হেনস্থা করার সুযোগ পেলে সেটা কখনোই ছেড়ে দেবেন না।
আমি যাই না মা ওখানে।
না বৌমা, তোমাকে যেতে হবে না। তুমি গেলেই কোনো না কোনো অঘটন ঘটবে, আর পাঁচজনে পাঁচ কথা বলবে তোমার সম্পর্কে।
কিন্তু কিন্তু পথিকের উপর যদি কোনো অন্যায় হয়, তখন যদি পথিক রেগে যায়? আমরা থাকলে তো সবাই পথিককে শান্ত করতে পারতাম।
মা, পদ্মাবতী যদি শর্মা বাড়ি বড় বউ হয়ে বিচার সভা ডাকতে পারে, তাহলে আমরা কেন সেখানে থাকতে পারবো না?
ভুলে যাস না শ্যামা, পদ্মাবতী এখনো শর্মা বাড়ির বউ হয়নি।
বউয়ের মর্যাদা নিয়ে যখন বিচার সভা বসছে, তখন ওদের তো যাওয়া উচিত বড় বউ, বিশেষ করে আমাদের কপালে। তুই ওদের বাধা দিস না বড় বউ, যেতে দে, দেখবি ভালোই হবে।
হ্যাঁ মা, আমারও মনে হয় বিচার সভায় আমাদের বাড়ির মেয়েদের থাকা উচিত, কেননা বিচারটি ডেকেছে একটি মেয়ে।
ঠিক আছে, তোরা যা, তবে অনুকে সঙ্গে নিতে ভুলিস না। আর বৌমা, তুমি যেন ওখানে গিয়ে আবার মারামারিতে জড়িয়ে পড়ো না।
হ্যাঁ চল চল চল।
দুর্গা দুর্গা।
দিদি, আমার কেমন মনে হচ্ছে আর একবার বরণডালা সাজাতে হবে।
আমি যাই, আগে ভাগেই সাজিয়ে রাখি।
হ্যাঁ রে কনক বউ, বড় বউয়ের এই দুর্দিনে তুই মস্করা করছিস ওর সাথে? খুব মজা লাগছে না তোর?
আহা, মজা তো গায়ের লোক পাবে গো। আমার সাদা মনে যা এলো তাই বলে গেলুম।
হে রাধা মাধব, তুমি তো জানো ঠাকুর, আমার নবর বুকের ভেতরে কি ঝড়টাই না বয়ে চলেছে। যে ছেলে একদিন বিয়ে করবে না বলে পণ করেছিল, সে আজকে কপালকে পেয়ে ঘোরতর সংসার, এ সংসারে যেন ভাঙন না ধরে ঠাকুর। ওই অহংকারী পদ্মাবতী যেন এ সংসারকে ভাঙতে না পারে, তুমি ওকে রক্ষা করো ঠাকুর। আমার নবর মনে শান্তি এনে দাও, সে যেন কপালকে নিয়ে সুখী হতে পারে। হে রাধা মাধব, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
তুমি যদি আমাদের কোনো কথাই না শোনো, সমাজপতিদের নির্দেশ অমান্য করো, তাহলে তোমাকে এই সমাজ ত্যাগ করবে। আর শুধু তাই নয়, তোমাদের সপরিবারের এ গ্রামের বাস ওঠাতে হবে।
ঠিক বলেছেন সাধু বাবা, একেবারে সঠিক কথা বলেছেন। এবার তুমি ভেবে দেখো নবকুমার, তোমার অগ্নির সাক্ষী করা প্রথমা স্ত্রীর অমর্যাদা আমরা থাকতে হতে দেব না। তোমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
এ কি বলছো কি তোমরা? এভাবে তোমরা কাউকে সমাজের দোহাই দিয়ে ঘরছাড়া করতে পারো না, এটা অন্যায় বিচার। দিদি, কেনই বা তুমি এদের কাছে বিচার চাইছো? এরা তোমার বিচার করার কে? তুমি তো আমাদের বাড়ির লোক, আমার দিদি। পথিক এখন একটু রেগে আছে, তাই এমন করে বলছে। রাগ যখন পড়ে যাবে দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি চলো দিদি, এখন ঘরে চলো। আমাদের বিবাদ আমরা ঘরে গিয়েই মিটিয়ে নেব।
কপাল, কপাল, তুমি কেন এসবের মধ্যে এসছো? যাও ঘরে যাও। আর শ্যামা, তুই ওকে এখানে নিয়ে এসছিস কেন? ওকে নিয়ে ঘরে যা।
শুনুন দত্তজামশাই, আমার দাদা যখন চান না তার প্রথমা স্ত্রীকে ঘরে তুলতে, আপনারা কোনোভাবেই তাকে জোর করতে পারেন না।
কুলীন ব্রাহ্মণ হিসেবে আমার দাদার যেমন অধিকার আছে 10টা বিয়ে করা, তেমন তার সম্পূর্ণ অধিকার আছে তিনি কাকে ঘরে তুলবেন আর কাকে ঘরে তুলবেন না তা নির্বাচন করা।
স্তব্ধ হও নরেন, স্তব্ধ হও। এত কথা বলার আগে তুমি বলো, তুমি এই শর্মা বাড়ির কে? সামান্য এক আশ্রিত মাত্র। লজ্জা করে না তোমার এত বড় বড় কথা বলতে?
ও, আপনিও এসে গেছেন?
আসতাম না, আসতে বাধ্য হলাম সংবাদটা পেয়ে।
লজ্জা তো আপনার করা উচিত ছিল নরেনকে এসব বলার সময়। একদিন আপনি আপনার মেয়েকে জোর করে আমাদের বাড়ির থেকে নিয়ে চলে গেছিলেন আমার মা বাবার শত অনুরোধকে উপেক্ষা করে, নস্যাৎ করে দিয়েছিলেন আমাদের বৈবাহিক সম্পর্ক। আর আজ কেন উল্টো কথা বলছেন আপনি?
আহা নবকুমার, তোমার দ্বিতীয় স্ত্রী যখন প্রথম স্ত্রীকে মেনে নিতে চাইছে তখন তুমিই বা আপত্তি করছো কেন?
হ্যাঁ ঠিকই তো, তোমার দ্বিতীয় স্ত্রী যদি সতীন নিয়ে ঘর করতে চায় তা তুমি বাধা দিচ্ছ কেন?
বাধা দিচ্ছি তার কারণ আমার দ্বিতীয় স্ত্রী আমার প্রথম স্ত্রীর মতো এত পেঁচ পয়জার বোঝে না। সে অতি সরল সিধে, তাই তার সরল মনে সকলের ভালো চায়, তাই আগু পিছু কিছু না ভেবে এসব কথাও বলেছে। স্ত্রী যখন আমার তখন সিদ্ধান্তটাও আমার। পদ্মাবতীকে আমি কখনোই আমার স্ত্রী হিসেবে ফিরিয়ে নিয়ে যাব না।
চলো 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 পাল্টাই।